নমস্কার বন্ধুরা, প্রাথমিক নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে তোমাদের জন্য। তো গতকাল আমাদের কলকাতা হাইকোর্টে 2014 সালের টেট পরীক্ষার ভিত্তিতে 2016 সালে যে 42,000 শিক্ষক নিয়োগ হয়েছে, তো সেটার উপর ভিত্তি করে একটা মামলার শুনানি হয়েছে এবং সেখান থেকে অমৃতা সিনহা ম্যাডাম মহাশয়া তিনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা প্রদান করেছে। তো কী সেই নির্দেশিকা এবং গতকাল কী শুনানি হয়েছে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো 42,000 শিক্ষকের নিয়োগ কীভাবে হয়েছিল সেই প্রশ্ন তোলেন গতকাল বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম মহাশয়া। তো পর্ষদকে প্যানেল জমা করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম মহাশয়, ঠিক আছে? তো গতকাল কিন্তু তিনি কেমনভাবে নিয়োগ হয়েছে এবং তার প্যানেলটা আবার পুনরায় জমা করার জন্য কিন্তু নির্দেশ দিয়েছে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা নিয়ে বিরাট খবর কিন্তু সামনে এলো। প্রাথমিকে 42,000 চাকরিতে কিভাবে হয়েছিল নিয়োগ তা নিয়ে কিন্তু প্রশ্ন তোলে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্যানেল জমা দিতেও বলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা মহাশয় ম্যাডাম। তো গতকাল প্রাথমিক টেট পরীক্ষার নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি হয় এবং বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম মহাশয়া 42,000 শিক্ষকের নিয়োগের প্যানেল দেখতে চেয়েছেন। এ ব্যাপারে প্রাথমিক শিক্ষা পর্ষদকে দেওয়া বিশেষ নির্দেশে বিচারপতি বলেছেন যে নিয়োগের প্যানেল 15 দিনের মধ্যে আদালতে জমা দিতে হবে। 30শে জুলাই এই মামলাটির পরবর্তী শুনানি, অর্থাৎ আগামী 30শে জুলাই কিন্তু এই মামলাটির শুনানি হবে এবং সেই দিনের মধ্যেই কিন্তু 42,000 শিক্ষক নিয়োগের যে প্যানেলটা সেটা কিন্তু পুনরায় আবার ওখানে জমা করতে হবে, ঠিক আছে, হাইকোর্টে জমা করতে হবে। তো 2014 সালের প্রাথমিক টেট পরীক্ষার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় 2016 সালে। রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 42,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হয়। যদিও 2016 সালের এই নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ আনেন চাকরি প্রার্থীদের একাংশ। নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করেই কিন্তু হাইকোর্টে মামলা করেন সোমনাথ সেন নামে এক চাকরি প্রার্থী। তো মঙ্গলবার সেই মামলাকারীর শুনানি হয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তো এই দিন মামলা চলাকালীন বিচারপতি অমৃতা সিনহা জানতে চান যে ওই যে 42,000 শিক্ষক নিয়োগ হয়েছিল তার তালিকাটা কোথায় এবং সেটা কিভাবে হয়েছিল, তার প্যানেলটা রয়েছে কিনা সেটা কিন্তু প্রশ্ন তোলেন এবং কারা কারা নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পেয়েছিল। জবাবে মামলাকারীদের আইনজীবী দিব্যেন্দু চট্টোপাধ্যায় যুক্তি শোনানোর পর তার পর্যবেক্ষণ, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও মেধা তালিকা থাকা দরকার এই বিষয়ে বলে এবং মেধা তালিকা প্রকাশের জন্য কিন্তু তিনি নির্দেশিকা দেন। প্রকাশ বলতে মেধা তালিকাটি কিন্তু হাইকোর্টে আবার জমা করতে হবে এরকমটাই কিন্তু নির্দেশ দেন। কারা যোগ্য এবং কারা চাকরি পেলেন তা প্যানেল থেকেই কিন্তু জানা সম্ভব। এরপরেই কিন্তু বিচারপতির নির্দেশ যে নিয়োগ যখন হয়েছে প্যানেল তো থাকবেই, আর সেই প্যানেল কিন্তু আদালতে জমা করতে হবে। তো বন্ধুরা, এর আগেও আমরা দেখেছি যে ওএমআর ডিস্ট্রয় করে দেওয়া হয়েছিল, সেটা তো ঠিক আছে, কিন্তু এই যে প্যানেলটা, এই প্যানেলটাকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে কিনা সেটাও একটা দেখার বিষয়। তো প্যানেলটা আশা করি থাকবে এবং প্যানেলটা আশা করি 15 দিনের মধ্যে জমা করবে এবং প্যানেলটা জমা করলেই কিন্তু সমস্ত কিছু বোঝা যাবে। তো আগামী 30শে জুলাই পরবর্তী শুনানি রয়েছে, তো দেখা যাক কী আপডেট আসে। তো আজকের এইটুকুই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো সবাই এবং গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, tata.